অরুনাচলের দু'টি অন্যতম জলপ্রপাত বিশ্ববাসীর আকর্ষণের কেন্দ্রবিন্দু। অরুণাচল মানেই অপূর্ব নিসর্গ। এখানে আমরা দুটি অসাধারণ জলপ্রপাতের কথা উল্লেখ করছি। প্রথমত সিনেমায় নুরানাং। অরুণাচল প্রদেশের এই গোপন জলপ্রপাতটি বলিউডের বেশ পছন্দের জায়গা। এখানে অনেক সিনেমারই শুটিং হয়েছে। সেগুলির মধ্যে সবচেয়ে বিখ্যাত 1997 সালে মুক্তি পাওয়া কয়লা ছবিটি। এই ছবির তনহাই তনহাই গানের শুটিং এখানেই হয়েছে। এটি ছিল অরুণাচল প্রদেশে শুটিং হওয়া বলিউডের প্রথম ছবি। অসাধারণ এই জলপ্রপাত সকলকে মুগ্ধ করেছে। দ্বিতীয়ত নুরানাং জলপ্রপাত। নুরানাং বা জং হল উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশের তাওয়াং জেলার 100 ফিট জলপ্রপাত। এটি এই রাজ্যের সবচেয়ে সুন্দর জলপ্রপাতগুলির মধ্যে একটি। তাওয়াং রোডের জং শহরের কাছেই অবস্থিত এই জলপ্রপাত। শহরের নামানুসারেই এই জলপ্রপাতের নামকরণ করা হয়েছে। এটি সৃষ্টি হয়েছে সেলাপাসের ঢালের ওপর দিয়ে বয়ে যাওয়া নুরানাং নদী থেকে। এটি তাওয়াং নদীর একটি উপনদী। এই নুরানাং নামটির সঙ্গে জড়িত রয়েছে এক রোমাঞ্চকর কিংবদন্তি। নুরানাং নামটি এসেছে নুরা নামের এক মনপা আদিবাসী মেয়ের নাম থেকে। 1962 সালে ভারত চীন যুদ্ধে জসবন্ত সিং রাওয়াত নামে এক ভারতীয় সৈনিক চীনা সৈন্যের হাতে ধরা পড়ে। মনপা কন্যা নুরার সাহায্যে জসবন্ত সিং চীনা সেনাবাহিনীকে এড়িয়ে গা ঢাকা দিতে সক্ষম হন। নুরার সাহসিকতার কথ্য স্মরণ করে স্মরণীয় জলপ্রপাতের নাম রাখা হয় নুরানাং। অরুণাচল প্রদেশে রাজ্যের যে কোনো অঞ্চল থেকে ঘুরে আসার অনুমতি প্রয়োজন। ইনার লাইন পারমিটের জন্য স্থানীয় প্রশাসনের কাছে আবেদন করলেই হয়। অরুণাচল সরকারের অনুমতিপত্র মেলে নয়াদিল্লি, কলকাতা, গুয়াহাটি এবং শিলং থেকে। অনলাইনেও অনুমতিপত্রের জন্য আবেদন করা যায়।